ঈদুল ফিতরের সময়ও রোম থেকে ঢাকাগামী বিমান Bangladesh এয়ারলাইন্সের বেশিরভাগ ফ্লাইটে সিট ফাঁকা যাচ্ছে, যা ইতালি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। রোম ঢাকা রুটে নিয়মিত 70% সিট ফাঁকা থাকছে, যদিও দেশে ফেরার জন্য প্রবাসীদের চাহিদা ব্যাপক। গত বছরের 26 মার্চ ফ্লাইট চালু হওয়ার পর বিমান Bangladesh এয়ারলাইন্স প্রাথমিকভাবে কম ভাড়ার প্যাকেজে যাত্রী আকর্ষণ করতে সক্ষম হলেও বর্তমানে সিট ফাঁকা যাওয়ার কারণ নিয়ে প্রশ্ন উঠেছে। যাত্রীদের অভিযোগ, তারা ঈদের সময় দেশে ফিরে আসতে চাইলেও ইকোনমি ক্লাসের টিকিট পাওয়া যাচ্ছে না। এমনকি পাওয়া গেলেও অন্যান্য এয়ারলাইন্সের তুলনায় বিমানের ভাড়া অতিরিক্ত বেশি। এছাড়া সিন্ডিকেটের কারণে অনেক যাত্রী কাঙ্ক্ষিত আসন পেতে পারছেন না। বিমানে যাত্রী ধারণ ক্ষমতা 270 জন হলেও একাধিক ফ্লাইটে 70 থেকে 80 জন যাত্রী নিয়ে বিমান ঢাকা যাচ্ছে। এর পাশাপাশি বিমানের নতুন লাগেজ নিয়ম এবং বারবার ফ্লাইট বিলম্ব হওয়ার সমস্যাও যাত্রীদের ভোগান্তি বাড়াচ্ছে। তারা আরও বলেন, সরকারের হস্তক্ষেপ ও কঠোর নিয়মকানুন বাস্তবায়নের ফলে সৌদি আরবের বিভিন্ন গন্তব্যে বিমানের টিকিট ভাড়া 75% কমলেও ইতালির দিকে ভিন্ন।
অসম্ভব ধরনের ঊর্ধ্বগতি প্রাইস হয়ে যায় ঈদের আগে, এটা যাতে কিভাবে সমাধান করা যায়, আমরা বলবো না একেবারেই কমায় আনতে, কিন্তু রিজনেবল একটা প্রাইস, যাতে আমরাও প্রবাসীরা যাতে আমাদের পরিবারের সাথে দেশে গিয়ে ঈদ করতে পারি, এই জিনিসটা ইনশিওর করা। তাহলে আমি মনে করি সত্যিকারই প্রবাসীদের একটি মনের আশা পূরণ হবে।
বিশেষ করে রোমের ট্রাভেল এজেন্সি ও Bangladesh কমিউনিটির সঙ্গে বিমানের নতুন কান্ট্রি ম্যানেজারের সমন্বয়হীনতার কারণে বিমানের টিকিট বিক্রি দিন দিন শূন্যের কোঠায় নেমে যাচ্ছে, এমন অভিযোগ করেছেন এজেন্সির মালিকরা। তাদের দাবি, বিমানের কান্ট্রি ম্যানেজার আবদুল্লাহ আল হোসাইন কিছু এজেন্সিকে বিশেষ সুবিধা দিচ্ছেন, যার কারণে অন্যান্য এজেন্সি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বিষয়টি নিয়ে ট্রাভেল এজেন্সির মালিকরা ক্ষোভ প্রকাশ করছেন।
ফেব্রুয়ারি মাসে Bangladesh বিমানে কোনো সেল নাই, টিকিটের প্রাইস বেশি থাকার কারণে। দেখা যায় যে অন্যান্য বিমানগুলোর হচ্ছে প্রাইস কম থাকার কারণে ওগুলাতে মোটামুটি সেল হয়। এটা কেন হচ্ছে হঠাৎ করে এত প্রাইস হাই, মাঝখানে প্রাইস এত কম ছিল যেটা এখন হঠাৎ করে বেড়ে গেছে অন্যান্য এয়ারলাইন্স থেকে। তো মানে যেহেতু আমাদের নিজস্ব দেশের বিমান, তো আশা করি যে অন্যান্য এয়ারলাইন্স থেকে যেমন এটা একটু কম ইয়েতে দেওয়ার কথা আর কি। আবার এখন দেখা গেছে যে Bangladesh বিমানে আবার আরেকটা জিনিস যেটা দেখলাম, এখন ব্যাগেজও দেখলাম যে কমাই দিচ্ছে তারা।
না, বিমান ম্যানেজার আমাদের সাথে, কান্ট্রি ম্যানেজার আমাদের সাথে কোনোদিন যোগাযোগ করা হয় নাই। ইতিমধ্যে অন্যান্য আমাদের কিছু ট্রাভেল এজেন্সির লোক ভাইরা যোগাযোগ করছে, উনি আমাদের যোগাযোগে সাড়া দেন না। গত কিছুদিন আগে উনি 2-3টি এজেন্সিকে ডেকে সেখানে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। তা আমি মনে করি বিমান টিকিট কি শুধু 2টা 3টা ইটালিতে এজেন্সি বিক্রি করে, না এখানে শত শত যেসব বাঙালি এজেন্সিগুলো আছে তারা টিকিট বিক্রি করে? তা আমার কথা হলো, এখানে যখন এজেন্সিগুলা, ট্রাভেল এজেন্সিগুলো বিমান টিকিট বিক্রি করে, সবাইকে ডাকা উচিত ছিল। আমি মনে করি এটা বৈষম্য হয়েছে। এটা কেন হয়েছে এটার আমরা জবাব চাই।
ইতালিতে বিমান Bangladesh এয়ারলাইন্সের প্রতি প্রথম দিকে যাত্রীদের বিশেষ আগ্রহ থাকলেও এখন তা প্রায় নিম্নমুখী। এর কারণ হচ্ছে টিকিটের আকাশ ছোঁয়া মূল্য। বিশেষ করে রিটার্ন ফ্লাইটে সিট না পাওয়ার কারণে টিকিটের মূল্য সাধারণ যাত্রীদের প্রায় হাতের নাগালের বাহিরে। অপরদিকে যাত্রীদের অভিযোগ, রোম থেকে প্রায় প্রতিটি ফ্লাইটে মাত্র ১/৪ যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করছে। তাই বিমান Bangladesh এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছে বিশেষ আবেদন, অতি সত্বর বিমানের টিকিট মূল্য কমিয়ে এনে যাত্রীদেরকে বিমানমুখী করা হোক, যাতে করে বিমান Bangladesh এয়ারলাইন্স একটি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হয়।
ঈদকে সামনে রেখে দেশে ফিরতে ইচ্ছুক প্রবাসী বাংলাদেশিরা জানাচ্ছেন, আমরা টিকিটের জন্য দেশে ফিরে যেতে পারি না এবং অন্যদিকে বিমানের কান্ট্রি ম্যানেজার ঈদ করতে দেশে গিয়েছেন। তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই কান্ট্রি ম্যানেজারের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
7 বছর পরে যে Bangladesh এয়ারলাইন্সটা যে আবার রুটে রানিং হইলো, তারপর দেখা যাচ্ছে ঠিক সে আওয়ামী লীগের দোসররাই আবার সে মানে তারা এজেন্টের দ্বারা এই বিমান এয়ারলাইন্সটাকে আবার সে কুক্ষিগত করে রাখছে। এটা বিমানের কর্মকর্তারা যদি এটার সাথে জড়িত না থাকে, তাহলে কিন্তু যে আওয়ামী যে দোসররা যে তারা যে এজেন্সির মাধ্যমে যে বিমান এয়ারলাইন্সটাকে কুক্ষিগত করে রাখছে, সেটা তো আমার মনে হয় না বিমান এয়ারলাইন্সের কর্মকর্তা ছাড়া এই জিনিসটা করতে পারে তারা। তো এই ব্যাপারে দেখেন, আবার বর্তমান যারা এই Bangladesh এয়ারলাইন্সের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং যারা বিমান এয়ারলাইন্সের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা প্রবাসীরা এই আবেদনটি করব যে আপনারা Bangladesh এয়ারলাইন্সটাকে, আমরা প্রবাসীদের দাবি, এয়ারলাইন্সটাকে বাঁচান।
এ বিষয়ে বিমানের কান্ট্রি ম্যানেজার আবদুল্লাহ আল হুসাইন ঢাকা থেকে টেলিফোনে জানান, এখন অফ পিক সিজন, তাই সিট ফাঁকা যাচ্ছে, সব এজেন্সির সাথে যোগাযোগ করা আমার পক্ষে সম্ভব না। তিনি আরও বলেন, কারা আপনাকে এই তথ্য দিয়েছে তাদের নামগুলো আমাকে দেবেন। এই বলে তিনি ফোন কেটে দেন।
আপনি যে সময়টার কথা বলছেন, আমি বলছি যখন আপনি দেখবেন যে সিটের দাম বেশি, আমি সেইটার কথা বলছি, আমি কালকের কথা বলছি না। আমি তো মার্চ মাসের কথা আপনাকে বললামই, this is off peak season. আপনি এই সিজনে আপনি যাওয়ার সিট সবচেয়ে লোয়েস্ট ক্লাসে আছে। আপনি যে কোনো ট্রাভেল এজেন্সিতে গিয়ে আপনি ওয়ান ওয়ে টিকিট দিতে পারেন সর্বোচ্চ কম কম মূল্যে আছে তো, যান, সমস্যা নেই। বা যখনই আপনি ঈদের ফিরে আসবেন, ব্যাক করবেন, তখনকার ক্লাসটা তো হাই হাই হবে, কারণ ঈদের পরে আসতেছেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ।
তো ঈদের পরেরটা হলো সর্বোচ্চ ক্লাস, আর এখান থেকে হবে লোয়ার ক্লাস। সেই হিসেবে আপনি দেখেন অনলাইনে টিকিটে কত দাম হয়, আপনি নিজেও তুলে দেখতে পারেন।
এর আগে ফেব্রুয়ারি মাসে কান্ট্রি ম্যানেজার আবদুল্লাহ আল হুসাইনের বিরুদ্ধে আওয়ামী সিন্ডিকেটের দুই এজেন্সিকে বেস্ট সেলার হিসেবে পুরস্কৃত করার অভিযোগও রয়েছে। নাম প্রকাশ না করার সত্ত্বে বিমানের এক কর্মকর্তা জানিয়েছেন, তারা কম ভাড়ার প্যাকেজে সফলতা পেয়েছেন, তবে সিন্ডিকেটের কারণে অনেক যাত্রী সুবিধা পাচ্ছেন না। বিশ্বের আধুনিক ড্রিমলাইনার দিয়ে সপ্তাহে 3টি ফ্লাইট পরিচালনা করলেও সিট ফাঁকা যাওয়ার কারণ নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আরও কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানান। ইতালি প্রবাসীরা বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছেন। তারা মনে করেন, ঈদের আগে বিমানের সিট ফাঁকা যাওয়ার সমস্যার দ্রুত সমাধান প্রয়োজন। একই সাথে সরকারের হস্তক্ষেপ ও কঠোর নিয়মকানুন বাস্তবায়নের মাধ্যমে তাদের সঠিক সেবা পাওয়ার সুযোগ দেওয়া উচিত। অবশেষে বিমানের সিট ফাঁকা যাওয়ার কারণগুলোর প্রতি নজর দেওয়া এবং প্রবাসীদের সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছেন তারা।